শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনূসের পক্ষে BNP কে মাইনাস করা কি খুব কঠিন কাজ বলে মনে করছেন? আমি মনে করছি না। আপনাদের জানিয়ে রাখছি এটা, কারণ ইতোমধ্যেই জামায়াত এবং তার বি টিম হিসেবে এনসিপি বা নাপাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে ইউনূস এবং তার মব সঙ্গীরা বিরাটভাবে সফল হয়ে পড়েছে। লক্ষ্য করুন তো, এই মুহূর্তে রাজনীতির মাঠে কেউ নেই। আমি দেখছি BNP এই ইউনূস মহাজনের মব সরকার দ্বারা টিস্যু পেপারের মতো ব্যবহৃত হচ্ছে। শুধু এই সরকারের সবকিছু হালাল করার জন্য BNP একমাত্র ছাঁকনি, এবং সেই বিরল স্বভাবের ছাঁকনি যার ভেতর দিয়ে এই সরকারের সকল ষড়যন্ত্রকে এই ছাঁকনির ভেতর দিয়ে, BNP নামক ছাঁকনির ভেতর দিয়ে চালান করে দিয়ে হালাল করা হচ্ছে। ডক্টর ইউনূস ও তার জুলাই সঙ্গীরা BNP কে এমনভাবে ফাঁদে ফেলেছে যেন তারা বুঝতে না পারে যে এটাই BNP ধ্বংসের প্রক্রিয়া। ডক্টর ইউনূসের কথিত 3-0 সম্পর্কে আপনাদের সবারই জানা আছে। আমরা জানি দেশে বিদেশে কোটি কোটি টাকা ব্যয় করে তিনি এই 3-0 প্রচারণা চালান। বাংলাদেশের ক্ষেত্রে এই 3-0 কি কি শুনবেন বা কি হতে পারে? আমি কিভাবে এই 3-0কে দেখি বাংলাদেশের ক্ষেত্রে? এই 3-0 আর কিছু নয়। এক নাম্বার 0 শেখ হাসিনা। এরই মধ্যে প্রায় সকল ক্ষেত্রেই তাকে জিরো করে ফেলার চেষ্টা হয়েছে, প্রায় হয়ে গেছেন। এরপরে হচ্ছে দ্বিতীয় জিরো বেগম জিয়া। আপনার কি মনে হয় এই বেগম জিয়াকে জিরো করতে খুব বেশি কাজ করতে হচ্ছে ডক্টর ইউনূসকে? মোটেও না। আরেকটি জিরো কে তাহলে? তারেক রহমান। তারেক রহমানকে জিরো করতে কি করছেন বা কি করতে পারেন সেটা দেখি চলুন বরং। আজ যদি ডক্টর ইউনূসের সরকার একই কৌশলে তারেক রহমানকে ফাঁদে ফেলে দেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তার উপর সন্ত্রাসী হামলা ঘটিয়ে অথবা তাকে কোনো না কোনোভাবে হত্যা করেন বা করা হয়, তাহলে ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা কোনো অসুবিধার সম্মুখীন হবেন বলে মনে করেন? হবেন না। কারণ এর তো কোনো উদাহরণ নাই। বাংলাদেশে রাষ্ট্রনেতাদের হত্যা করে, জাতীয় নেতাদের হত্যা করে কারো কোনো বিচার হয় না। আমরা তো সেটাই জানতাম। শেখ হাসিনা করেছেন, কিন্তু সেটা তো আসলে টেকেনি। সেটা টেকেনি বলেই সেই বিচার ব্যবস্থাকে উন্নত করার চেষ্টাটা সফল হয়নি বলেই তো এই ইউনূসের সরকার ক্ষমতা নিয়েছে, তাই না? ধরুন তারেক জিয়াকে ইউনূস সাহেব এবং তার সরকার কোনো না কোনোভাবে হত্যা করতে সফল হলেন। তারপর কি করবেন? এই হত্যাকাণ্ডের সকল দোষ চাপানো হবে আওয়ামী লীগের ঘাড়ে। আওয়ামী লীগের ঘাটতি তো প্রস্তুতি আছে, আছে না বলেন তো? আর তারেক রহমান ছাড়া BNP র অবস্থাটা একবার ভাবুন তো।
বেগম জিয়া অশীতিপর, তার পক্ষে এই দলটির হাল ধরা আর সম্ভব নয়। তার মানে তারেক রহমানকে সরানোই হবে সেই চূড়ান্ত ঘুঁটি বা চাল, যার মাধ্যমে BNP কে একেবারে ধ্বংস করে দেওয়া যাবে এবং একই সঙ্গে আওয়ামী লীগকে দায়ী করে আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূস এবং তার সরকারের নিজেদেরকে নির্দোষ এবং সংস্কারপন্থী হিসাবে, সংস্কারকামী হিসাবে উপস্থাপন করতে পারবেন এবং তাদের জন্য পুরো মাঠটি ফাঁকা হয়ে যাবে। এই ছকটি অত্যন্ত পরিকল্পিত এবং বহু সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই এর আলামত দেখানো হয়েছে। একাধিক গুজব, অডিও ক্লিপ এবং বিদেশি বিশ্লেষণে এমনও বলা হয়েছে যে তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দর থেকে বেরোনোর আগেই হয়তো তাকে গুলি করা হবে, অথবা কোনো জনসভায় তার উপর আত্মঘাতী হামলা চালিয়ে সেটিকে আওয়ামী লীগের প্রতিশোধ হিসেবে ব্যাখ্যা করা হবে। দেশে ফিরলেই তার বিরুদ্ধে পুনরায় যে মামলা সব আছে সেগুলি পুনরুজ্জীবিত করা হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হবে, তাকে রাখা হবে হেফাজতে এবং সেই হেফাজতের ভেতরে তিনি আত্মহত্যা করতে পারেন কিংবা হৃদরোগ নামক সাজানো নাটকের সেই হত্যাকাণ্ডের ঘটনা তো আমরা জানি। ডক্টর ইউনূস এবং তার জুলাই সন্ত্রাসের মিত্ররা, যারা কার্যত BNP কে শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য ব্যবহার করছে এবং তারা BNP কে বলির পাঠা বানিয়ে নিজেদের অবস্থানকে পাকাপোক্ত করতে চাইছে। BNP র মধ্যম সারির নেতারা এখনো বুঝতে পারছেন না, তারা টেম্পো স্ট্যান্ড দখল করে যাচ্ছেন। তার দলকে ধ্বংস করে বা তাদের দলকে ধ্বংস করে দেওয়ার এই ছক যতটা বাইরে আছে তার চেয়ে ভেতরেও আছে অনেক। ভেতরে নেই মনে করছেন? BNP র ভেতরে আছে। তবে তারেক রহমানের সবচেয়ে বড় দুর্ভাগ্য কি বলেন তো? তার নিজের অতীত এবং তার বর্তমানটাও তার সবচেয়ে বড় শত্রু। ২১শে আগস্টের ঘটনার দায় আজও তার পিছু ছাড়েনি। BNP যখন ক্ষমতায় ছিল তখন যেভাবে সেই হামলার পর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সমস্ত প্রমাণ আড়াল করা হয়েছে, সেই পাপ এখন তার জন্য মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। আজ যদি তাকেও সেই কায়দায় হত্যা করা যায় তাহলে সরকার বলবে এটি আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের প্রতিশোধ, এবং ইউনূস সরকার নির্বিকারভাবেই নিজেদেরকে নির্দোষ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবে। এরই মধ্যে BNP কে রাজনৈতিকভাবে দুর্বল, বিভ্রান্ত এবং দিশেহারা করা কাজটি শেষ হয়েছে। সাংগঠনিকভাবে ছিন্ন বিচ্ছিন্ন দলটিকে এখন ঠেলে দেওয়া হচ্ছে এমন এক ফাঁদে যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। টেম্পো স্ট্যান্ড দখল, মব সঙ্গী হওয়া এবং অনেক লোভ, ক্ষমতার অনেক লোভ তার সামনে। সংস্কার চায় না বলে বিদেশিদেরকেও BNP র বিরুদ্ধ শিবিরে ঠেলে দেওয়া হয়েছে। আর মবের BNP কে অংশীদার করে তাদেরকেও সন্ত্রাসের সঙ্গী হিসাবে ইতিমধ্যেই অপরাধের ভাগিদার করে ফেলা হয়েছে। লক্ষ্য করেছেন নিশ্চয়ই ব্যাপারটা। সত্য কথা হলো, ইউনূস যেহেতু এনজিওর মানুষ এবং নানা প্রকার প্রজেক্ট এবং সেসব বাস্তবায়ন করেই তিনি অভ্যস্ত, ইতিমধ্যেই মেটিকুলাস ডিজাইনে জুলাই প্রজেক্ট বাস্তবায়িত হয়েছে। এখন তার সামনে রয়েছে বাংলাদেশ নিয়ে 3-0-র বাস্তবায়নের প্রজেক্ট।
শেখ হাসিনা একটি জিরো, বেগম জিয়া আরেকটি জিরো, তারেক রহমান সর্বশেষ জিরো। এখন আপনি বলুন, এই 3-0 বাস্তবায়নে ইউনূস সরকার কতখানি সফল হয়েছেন আর কতটুকু বাকি আছে সফল হতে? আমার দেখা, আমার বিশ্লেষণ এবং আমার উপলব্ধি আপনাদেরকে জানালাম। আপনারা মিলিয়ে নেন প্রতিটি ঘটনাকে সামনে রেখে, দেখেন মেলে কি মেলে না। দেখা হবে আবারও। ভালো থাকুন।